ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন কারাই বা না থাকে, আর সে স্বপ্ন যদি হয় একজন মাদ্রাসার শিক্ষার্থী, তখন তা আরও তীব্র ও চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পেছনে কিছু প্রেরণা ও প্রতিজ্ঞা ছিল, যার কারণেই বোধ হয় ঢাবিতে জায়গা করে নেওয়াই আমার জন্য সহজ হয়েছে। প্রথমত বলি, আমার পরিবারে কেউই অতীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েনি, কিন্তু আমার দৃঢ় সংকল্প ছিল যে পরিবারে কেউই যখন ঢাবিতে পড়েনি আমি সেই শূন্যতা পূরণ করব। দ্বিতীয়ত, দেশে একটি কুধারণা আছে যে মাদ্রাসার ছাত্ররা অতটা মেধাবী নয় যতটা স্কুল কলেজের শিক্ষার্থীরা হয়, কিন্তু এটা ভুল ধারণা। আমি এটি প্রমাণ করতেই চেয়েছি। একজন মাদ্রাসার শিক্ষার্থী হয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে পড়াশোনা করা যায়। এই দৃঢ় সংকল্পগুলোই ছিল আমার প্রেরণা। বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার পর আমার শরীর কাঁপছিল। জানি না আমার ভিতরে অনুভূতি কেমন ছিল, কিন্তু আমার পরিবারের আত্মীয় স্বজনের অনুভূতি ছিল অবর্ণনীয়। আমার রেজাল্টে আমার পরিবার, আত্মীয় স্বজন যে খুশি হয়েছে, গর্বিত হয়েছে, এটাই ছিল আমার পরম পাওয়া। একজন মুসলিম হিসেবে এবং একজন মাদ্রাসা শিক্ষার্থী হিসেবে ইসলাম নিয়ে উচ্চশিক্ষা অর্জন করেছিল আমার স্বপ্ন। সে হিসেবে ইসলামিক স্টাডিজ ছিল আমার পছন্দের বিষয়, কিন্তু আমি মনোনীত হয়েছি আরবি বিভাগে। মাইগ্রেশন অন করে রেখেছি, ইনশাআল্লাহ পছন্দের সাবজেক্ট হয়তো পেয়েই যাব। এই বিশ্ববিদ্যালয়ের জীবন যেন আমার জ্ঞান অর্জনের বসন্ত হয়, এবাদতের বসন্ত হয়, এই আবেদনেই আল্লাহর কাছে রাখলাম।